Asus ব্র্যান্ডের যে কোনো ডেস্কটপ বা ল্যাপটপের মধ্যে কীভাবে Windows eleven সেট আপ করতে হয় তার ফুল প্রসেস থাকবে এই ভিডিওতে। এখানে আমি প্রত্যেক বিষয় একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। বাই the way, যদি আপনার কম্পিউটারটি Windows eleven সাপোর্টেড না হয়ে থাকে তাহলে এই প্রসেসটা কাজে আসবে না, আপনার ঝামেলা লাগতে পারে। যে সকল কম্পিউটার Windows eleven সাপোর্ট করবে না তাদের ভিন্ন প্রসেস রয়েছে, ওইটার উপর আলাদা ভিডিও রয়েছে। আপনি চাইলে এই ভিডিওটি দেখতে পারেন, এটা দেখে আপনি ইজিলি Windows eleven আপনার কম্পিউটার সেট আপ করতে পারবেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া থাকবে। বাট আপনার কম্পিউটার যদি Windows eleven সাপোর্টেড হয়ে থাকে তাহলে জাস্ট এই ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে প্রত্যেকটা বিষয় আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। রিসেন্টলি আমি Asus motherboard ব্যবহার করে একটা ডেস্কটপ বিল্ড করেছি এবং ওই কম্পিউটার মূলত আমি এখন উইন্ডোজ সেট আপ করবো। তো বাকি প্রসেসগুলো আমরা কম্পিউটার স্ক্রিনে আলোচনা করছি।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো আমরা এখানে Asus কম্পিউটারের মধ্যে Windows eleven set up করবো, রাইট? অলদো এখানে অন্য ব্র্যান্ডের কম্পিউটার হলেও সমস্যা নেই, আপনি যে কোনো ব্র্যান্ডে এই প্রসেস সেট আপ করতে হবে। এখানে স্লাইটলি একটু ডিফারেন্স রয়েছে জাস্ট বুটকির মধ্যে, আর বাকি বিষয়টা মোটামুটি সবার সাথে ম্যাচ করবে, what ever. তো প্রথম উইন্ডোজ সেট আপ করার জন্য আপনাকে Windows eleven I S O file download করতে হবে। সরাসরি ব্রাউজারে চলে আসেন, এখানে এসে Windows eleven I S O file download লিখে সার্চ করেন। প্রথম যে লিঙ্কটা চলে আসবে এটা আমরা ওপেন করব। এখান থেকে আমরা নিচে দিয়ে চলে আসবো, এখান থেকে আমরা Windows eleven সিলেক্ট করবো, কনফার্মে ক্লিক করব। চুজ ওয়ান, এখান থেকে আমরা ইংলিশ ইউএস সিলেক্ট করব, ইউনাইটেড স্টেটস, দেন কনফার্মে ক্লিক করব। অ্যান্ড now আমরা চৌষট্টি বিট ডাউনলোডে ক্লিক করব। তো আইএসও ফাইল ডাউনলোড হবে, ডাউনলোড হওয়া শুরু করে দিয়েছে। আপনাকে ফুল আইএসও ফাইল ডাউনলোড করতে হবে। আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে, ভিডিওটি শুরু করার পূর্বে ডাউনলোড করেছি, সুতরাং আমি ডাউনলোড করছি না, আমি আপাতত ক্যান্সেল করে দিচ্ছি। তারপরে এটা ডাউনলোড করবেন। তারপর আমাদের রুফুস সফটওয়্যার লাগবে, আর রুফুস সফটওয়্যার লিখে সার্চ করবেন। প্রথম লিঙ্কে আমরা যাব, নিচের দিকে আসবো, Rufus four point nine dot exe. এখন ভিডিও অনেক পরে দেখলে হয়তো এখানে ফাইভ পয়েন্ট থাকতে পারে, five point one two five যে কোনো ডিজি থাকতে পারে। তো প্রথম যেটা থাকবে এটি ডাউনলোড করবেন, অলওয়েজ আপডেট ভার্সনটি ডাউনলোড করবেন। ওকে, স্টার্ট ডাউনলোড, ডাউনলোড হয়ে গেছে। এখন এই রুফুস সফটওয়্যারের মাধ্যমে আইএসও ফাইলটি আমাদের পেনড্রাইভে বুট করতে হবে। তবে একটা পেনড্রাইভ লাগিয়ে নিয়েছি, এই হচ্ছে আমাদের পেনড্রাইভ অ্যান্ড এই হলো আমাদের উইন্ডোজ ইলেভেনের আইএসও ফাইল। ডাউনলোড চলে আসবো, প্রোগ্রাম আসার পর দেখতে পাচ্ছেন এখন রুফুস সফটওয়্যার রয়েছে। ডাবল ক্লিক করবো, ইয়েসে ক্লিক করবো। পেজটা কেটে দিই, এটা রাখার প্রয়োজন নেই। তো আমাদের পেনড্রাইভটি সিলেক্ট হয়ে গেছে। এখন আমাদেরকে উইন্ডোজ ইলেভেনের যে ফাইলটা আছে এটা সিলেক্ট করতে হবে। তো সিলেক্টে ক্লিক করব, আইএসও ফাইল যেখানে রাখা আছে ওখানে যেতে হবে। আইএসও ফাইল হচ্ছে নিউ ভলিউমের মধ্যে, এই হচ্ছে আইএসও ফাইলটি, সিলেক্ট করে দিচ্ছি, সিলেক্ট হয়ে গেছে। এখানে আমরা জিবিটি রাখবো, যেহেতু Windows eleven সেট আপ করবো এবং যে কম্পিউটার সাপোর্ট করে সেটাতে সেট আপ করবো, অবশ্যই জিবিটিতে করতে হবে। স্টার্টে ক্লিক করব। এখান থেকে Remove requirement for four G B RAM, secure boot T P M two point O and remove requirement for an online Microsoft account. এই দুটো ফাংশন গুরুত্বপূর্ণ। যদি আপনার কম্পিউটার র্যাম কম থাকে, মানে ফোর জিবি আছে বা সিকিউরিটি বুট টু পয়েন্ট ও নাই, সেই ক্ষেত্রে আপনাকে টিকমার্ক রেখে রাখতে হবে। That means আপনার computer normally Windows eleven support করবে না। যে সকল কম্পিউটার সাপোর্ট করে না তাদের টিকমার্ক রাখাটা দরকার। আর যদি আপনি শিওর থাকেন আপনার কম্পিউটার র্যাম আট জিবি বা ষোলো জিবি বা তার চেয়ে বেশি আছে এবং security boot plus T P M two point O দুটো ওপেন আছে, আগে Windows eleven সেট আপ করা ছিল আপনার কম্পিউটারে, নতুন যখন বাই করেছেন, তো সেই ক্ষেত্রে এটা রাখার প্রয়োজন এটা তুলে দিতে পারেন। রাখলেও যে ক্ষতি হবে বিষয় এরকম না, বাট তুলে দিতে পারেন। সেকেন্ড হচ্ছে Windows eleven সেট আপ শেষ হওয়ার পরপরই বলে নেট কানেকশন করার জন্য। নেট কানেকশন করেই আপনাকে তারপরের প্রসেসগুলোতে যেতে হবে, আদার্স কিন্তু যেতে পারবেন না। এখন যদি আপনি ডেস্কটপ ইউজ করে থাকেন, ডেস্কটপের ক্ষেত্রে আবার কেবল লাগানোর পর অনেক সময় কাজ করে, অনেক সময় কাজ করে না, ইথারনেট কেবলের কথা বলছি। আর যদি ওয়াইফাই সিগন্যালের সিস্টেম থাকে আপনার মধ্যে, তাহলে আপনি ওয়াইফাই সিগন্যালে নেটওয়ার্ক কানেক্ট করে তারপর বাকি প্রসেস কমপ্লিট করতে পারবেন। তার জন্য মাইক্রোসফট অ্যাকাউন্ট মাস্ট লাগবে। এখন যদি এই নেট কানেকশন ঝামেলা যেতে চান তাহলে it's okay, fine, আপনি টিকমার্ক তুলে দেন। আর যদি মনে করেন না আমার পক্ষে এটা সম্ভব না, আপাতত উইন্ডোজ সেট আপ কমপ্লিট করি, তারপর আমি নেট কানেকশন করে বাকি প্রসেসগুলো কমপ্লিট করব, তাহলে অবশ্যই টিকমার্কটা রেখে দেন ওকে প্রেস করবেন, দেন অ্যাগেন ওকে প্রেস করবো আমরা। এখন আপনার যে পেনড্রাইভটি আছে এটা ফরম্যাট হবে, ফরম্যাট হয়ে এই পেনড্রাইভের মধ্যে উইন্ডোজ সেভেনটি বুট হওয়া শুরু করবে। আর বুট সম্পন্ন হতে অনেকটা সময় লাগবে, তো আমরা ওয়েট করব। আর যেহেতু আমি আসুস আর ডেস্কটপে সেট আপ করছি, আসুস মাদারবোর্ড ইউজ করেছি আমার ল্যাপ ডেস্কটপের মধ্যে, সেক্ষেত্রে ব্রাউজারে এসে আপনাকে সার্চ করতে হবে আসুস বুট মেনু কি, সার্চ করলে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর টিপিক্যালি এফ এইট, মানে এফ এইট প্রেস করলে আপনি নর্মালি বায়োসে যেতে পারবেন। যদি ইনকেস কাজ না করে তাহলে স্কেপ। ল্যাপটপ বা ডেস্কটপে কিবোর্ডের মধ্যে যে স্কেপ বাটন আছে বা পাশে একদম উপরের দিকে, ওই স্কেপে ক্লিক করলেও আপনি বায়োসে যেতে পারবেন। সেই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, হয় এফ এইট নয়তো বা স্কেপ। আর অন্য কোনো ব্র্যান্ডের কম্পিউটার ইউজ করে থাকলে সেটা আপনি এখানে সার্চ করে দেখতে পারেন। যেহেতু আমরা আসুসে সেট আপ করবো, তো আসুসের বায়োসের যে ইন্টারফেসটা আছে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখানটা বিষয় বলে রাখি, Windows eleven set up complete হওয়ার পর ভিডিও ডেসক্রিপশনে এই টাইপের টেক্সট পেয়ে যাবেন, এটা আপনাকে মাস্ট বি কপি করে নিতে হবে। আর dot net three point five active করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ সফটওয়্যার, আমাদের মাস্ট লাগবে। এটা কপি করে আপনি পেনড্রাইভে চলে আসবেন। যখন বুট করবেন নাকি বুটের পাশাপাশি টেক্সট ফাইল নেবেন, টেক্সট ফাইল নিয়ে এখানে এটা পেস্ট করে দেবেন, পেস্ট করে জাস্ট সেভ করে রাখেন, এটা আমাদের পরে কাজে আসবে। Dot net three point five active করার জন্য এটা পেনড্রাইভ না রাখলেও চলবে। উইন্ডোজ সেট আপ কমপ্লিট হোক, তারপর বাকিটা দেখাচ্ছি।
সো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের প্যানেলটি বুট হয়ে গেছে, প্যানেলটা এখন রেডি। সো কম্পিউটারকে এখন রিস্টার্ট করতে হবে। আমাদের আসতে হবে সেটআপের মধ্যে, এখান থেকে পাওয়ার বাটন আসবো, তারপর রিস্টার্টে ক্লিক করব। পিসিটা বন্ধ হওয়ার সাথে সাথে আমরা এফ এইট প্রেস করবো বায়োসে যাওয়ার জন্য।
এটা হচ্ছে মতো পিসি, এখানে উইন্ডোজ সেট আপ করবো। এখানে মাদারবোর্ড চেঞ্জ করা হয়েছে আজকে। সো আসুসের মাদারবোর্ড, এটা তো উইন্ডোজ সেট আপ করার জন্য এফ এইট প্রেস করতে হবে। Well, as you can see এখানে বুট অপশন চলে আসছে এফ এইট প্রেস করার সাথে সাথে। লোক, এখানে একটা বিষয় বলে রাখি, আপনি কম্পিউটার যদি রিস্টার্ট করেন তাহলে রিস্টার্ট লেখা যাওয়ার সাথে সাথেই প্রেস করা শুরু করতে হবে, অথবা যদি বন্ধ পিসি চালু করেন তাহলে পাওয়ার বাটন প্রেস করার সাথে সাথে আপনি এফ এইট প্রেস করা শুরু করবেন, তাহলে আপনার সামনে এরকমভাবে বুট অপশন চলে আসবে। আমরা বায়োসে যাচ্ছি না, বায়োসে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বুট থেকে শুধু আমরা প্যানটা সিলেক্ট করে নেক্সট গেলেই উইন্ডোজ সেট আপ করতে পারবো। সো এখানে দুই নম্বর যেটা আছে ইউইএফআই লেখা আছে, এটা হচ্ছে মূলত আমার পেন ড্রাইভ। এখানে ডিস্ক ওয়ান টু দেখানোর কারণ হচ্ছে আমার পেন ড্রাইভের ইস্যু। এটা নর্মালি বুট করে দুইটাই দেখায় আমার এই পেন ড্রাইভটা, ঠিক আছে? বাট আপনার পেন ড্রাইভ নাও শো করতে পারে, যে কোনো একটা বুট অপশন থাকতে পারে। সো প্রথমটা রেখে আমি জাস্ট এন্টার প্রেস করবো, কিছুক্ষণ ওয়েট করতে হবে পেন ড্রাইভে লোড নেওয়ার জন্য। সো এই হচ্ছে উইন্ডোজ ইলেভেনের ফাইল। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলাম, তারপর এখান থেকে আমরা ইউএসএ রাখবো, রেখে আবার নেক্সটে ক্লিক করব। এখানে দুইটা অপশন, একটা হচ্ছে Windows 11 Install, একটা হচ্ছে রিপেয়ার। বাট আমরা যেহেতু এখানে ইনস্টল করবো তাই ইনস্টলে রেখে টিক মার্ক দেবো, এখানে আমরা অ্যাগ্রি করবো, দেন আমরা নেক্সটে ক্লিক করবো। বলছে প্রোডাক্টকে দেওয়ার জন্য, এটা আপাতত দেওয়ার প্রয়োজন নাই, এটা আমরা উইন্ডোজ ইনস্টল করার পর অ্যাক্টিভ করতে পারি। যাদের অ্যাক্টিভেশন কি আছে তারা অ্যাক্টিভ করবে না, আর যারা অ্যাক্টিভ করতে চান না তারা নর্মালি ইউজ করতে পারবেন। So I don't have product কিতে ক্লিক করবো, কিছুটা সময় নেবে। বাই the way, আপনার পিসি যদি ওপেন থাকে, ওপেন পিসি থেকে উইন্ডোজ সেট আপ করতে চান তাহলে ওটার জন্য আলাদা প্রসেস রয়েছে, বা Windows 11 সাপোর্ট না করে আলাদা প্রসেস রয়েছে। দুটো বিষয়ের উপর ভিডিও আছে, আর লিঙ্ক ডেসক্রিপশন দিয়ে রাখবো, চাইলে ভিডিও দেখে আপনি ওইভাবে সেট আপ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে বায়োসও আসতে হবে না বা এই সকল ঝামেলাও ফেস করতে হবে না। বাট নতুন পিসি হলে কম্পিউটার ক্র্যাশ করলে বা কম্পিউটার কোনো সমস্যা থাকলে এইভাবে উইন্ডোজ সেট আপ করতে হবে। What ever, তো আমরা উইন্ডোজ ইলেভেন প্রোতে যাবো, প্রোতে গিয়ে আমরা নেক্সটে ক্লিক করবো। এখান থেকে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করবো। ওয়েল, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পার্টিশন চলে আসছে, বাট এখানে ডিস্ক জিরো যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আমার এসএসডি। এখানে ওয়ান টিবি একটা এসএসডি রয়েছে এবং এটা আমার ফার্স্ট টাইম এই পিসিতে উইন্ডোজ সেট আপ করছি। যদিও পারচেস করার পর ওখান থেকে জাস্ট টেস্টিং পারপাসটা উইন্ডোজ সেট আপ করে দিয়েছে, পুরাতন ভার্সন ছিল, আর ওইটা একটা বিষয় না। তাই আমাকে সম্পূর্ণ এসএসডি ফরম্যাট করে একটা বানিয়ে দেন সেট আপ তৈরি করে উইন্ডোজ সেট আপ করতে হবে। বাট যদি আপনার পুরাতন কম্পিউটার থাকে এবং পূর্বে উইন্ডোজ দেওয়া ছিল আর শুধুমাত্র সি ড্রাইভটা ফরম্যাট করে উইন্ডোজ সেট আপ করবেন, বাকি সমস্ত ডাটা সেম টু সেম থাকবে, তাহলে আপনাকে সি ড্রাইভটা পিক করতে হবে, কোনটা সি ড্রাইভ সেটা আপনাকে বুঝতে হবে, আপনার সি ড্রাইভ কত জিবি স্পেস ছিল দেখে ওটা জাস্ট ফরম্যাট করবেন। তো এইভাবে সিলেক্ট করতে হবে। আপনারা যারা শুধুমাত্র সি ড্রাইভটা ফরম্যাট করে উইন্ডোজ সেট আপ করবেন তারা ফরম্যাট পার্টিশনে আসবেন, এখানে ক্লিক করে এই ড্রাইভটা ফরম্যাট করবেন, মানে সি ড্রাইভটা ফরম্যাট করবেন। ফরম্যাট করার পর দেন শুধু আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। বা যেহেতু আমার এটা সম্পূর্ণ নতুন সব কিছু, তাই আমি ডিলিট করে একদম ক্লিন করে উইন্ডোজ সেট আপ করবো। সো এখানে ডিস্ক জিরো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার সি ড্রাইভ, আমি সবগুলো ডিলিট করে দিয়েছি। এখন নতুন করে আমাকে পার্টিশন ক্রিয়েট করতে হবে এবং এই পার্টিশনের জন্য আমি ছয়শো জিবির মতো স্পেস রাখবো সি ড্রাইভের মধ্যে, যেহেতু প্রচুর বিউটিং করা হয়, বিউটিংয়ের সময় অনেক ডাটা তৈরি হয়, সো সি ড্রাইভের স্পেসটা বেশি রাখবো আর কি। ছয়শো জিবি রেখে বাকিটা একটা ড্রাইভ করবো। তো আমি ছয়শো জিবি হিসাব করে বের করে নিয়েছি। এখানে আমি এক হাজার চব্বিশকে ছয়শো দ্বারা গুণ দিয়েছি, গুণ দেওয়ার পর যে নাম্বারটা আসছে ও টাইপ করে দিয়েছি। এখানে আমরা অ্যাপ্লাই ক্লিক করব, তাহলে ছয়শো জিবি একটা সি ড্রাইভ তৈরি হবে। তো সি ড্রাইভ ক্রিয়েট করা হয়ে গেছে। আর পার্টিশন থ্রি নাম নামে যেটা আছে এটা হচ্ছে সি ড্রাইভ। সো এটাকে এভাবে রেখে জাস্ট আমরা নেক্সটে ক্লিক করব। আর যেটা আনলোডেড ডিস্ক রয়েছে সেটা উইন্ডোজ সেটআপ কমপ্লিট হওয়ার পর আমরা ডিস্ক রূপান্তর করতে পারবো, আপাতত করার কোনো প্রয়োজন নেই। তো সি ড্রাইভ সিলেক্ট করে আমরা নেক্সটে ক্লিক করছি। এখান থেকে আমরা ইনস্টলে ক্লিক করব। So as you can see এখানে উইন্ডোজ সেটআপ হওয়া শুরু করে দিয়েছে। এটা সম্পূর্ণ সময় লাগবে। আমাদের পিসি ফার্স্ট টাইম রিস্টার্ট নিয়েছে। উইন্ডোজ সার্ভার এই প্রসেসের মধ্যে কম্পিউটার বেশ কয়েকবার রিস্টার্ট নেবে, তাতে আপনাকে ওয়েট হওয়ার কিছু নেই, আপনাকে এখানে কিছুই করতে হবে না, জাস্ট ওয়েট করে দেখতে হবে। পুনরায় রিস্টার্ট নিয়েছে। আর ভিডিওর সময়টা কমানোর জন্য এইসব রিস্টার্ট আমি স্কিপ করবো, এগুলো বারবার দেখানোর কিছু নেই। দু থেকে তিনবার নর্মালি যে কোনো কম্পিউটার উইন্ডোজ সেট আপ করতে হলে কম্পিউটার রিস্টার্ট নেবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। তো ফাইনালি আমাদের উইন্ডোজ ইনস্টল সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। এখন জাস্ট আ মোমেন্ট, বেশ কিছু প্রসেস আসবে। যেহেতু আমাদের কম্পিউটার Windows ইলেভেন সাপোর্ট করে এবং Windows 11 Install করা যে নর্মাল প্রসেসগুলো সেটাই ফলো করে এখানে উইন্ডোজ সেট আপ করা হবে। বাট বাই এনি চান্স যদি আপনার কম্পিউটার Windows 11 সাপোর্ট না করে তাহলে ওই বিষয়ে আলাদা ভিডিও রয়েছে, ওই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনাকে কোনো প্রকার ঝামেলা ফেস করতে হবে না। এখান থেকে আমরা ইউনাইটেড স্টেট রেখে নেক্সটে ক্লিক করবো। আর কিবোর্ডে বসে ইউএস থাকবে, ইউএসএ ক্লিক করছি। এখান থেকে আমরা স্কিপে ক্লিক করব।
আচ্ছা, এখানে বলছে ইন্টারনেট কানেক্ট করার জন্য যদি এই মাদারবোর্ডের ওয়াইফাই সাপোর্ট করে, বাট ড্রাইভার ছাড়া কাজ করবে না। এখন একটা দুটো অপশন হয়, আমাকে ইথারনেট কেবল কানেক্ট করতে হবে, যেটা আমি এখন চাইলেই করতে পারি। আরেকটা অপশন হচ্ছে এটা স্কিপ করা যায়। যাদের পক্ষে সম্ভব তো নেট কানেকশন করে, নেট কানেকশন করার পর নেক্সট অপশন গেলেই বলবে আপনাকে মাইক্রোসফট অ্যাকাউন্ট লগ ইনের মাধ্যমে বাকি প্রসেসটা কমপ্লিট করার জন্য। বাট মেবি এখানে যারা ভিডিও দেখছেন ম্যাক্সিমাম পাবলিক এই কাজটা করতে পারবেন না, সেই ক্ষেত্রে আমি এটা স্কিপ করি, বাইপাস করি। বাইপাস করলেই মেবি আপনাদের সবার জন্য ভালো হবে। তো বাইপাস কীভাবে করতে হয় এটার উপর আলাদা ভিডিও রয়েছে, বাট আমি এই ভিডিওতে বাইপাস বিষয় দেখাচ্ছি না। আপনি ওই ভিডিও দেখে কয়েকটা কমান্ড ইউজ করলে এটা বাইপাস হয়ে যাবে। আপনি নেট কানেকশন ছাড়াই উইন্ডোজ সার্ভার বাকি যে প্রসেসটা আছে সেটা সম্পূর্ণ করতে পারবেন। ওটা লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া আছে, চাইলে সেটা দেখতে পারেন। জাস্ট কয়েক মিনিট টেনে দেখলেই আপনার ওই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমার যেহেতু নেট কানেকশন আছে, আমি যেহেতু নেট কানেকশন করেছি, সো আমি এখানে নেক্সটে ক্লিক করছি। আমাদের কম্পিউটার এগেইন রেজিস্টার নিয়ে চালু হচ্ছে। তো ডিভাইসের নাম দিচ্ছি editor, editor P C, then interface করব। আচ্ছা, এখানে কোনো প্রকার স্পেস দেওয়া যাবে না, এডিটর দিয়ে আমি ইন্টারফেস করছি। কম্পিউটার অ্যাগেইন রিস্টার্ট নিয়ে চালু হচ্ছে। আসুস নর্মালি আমি ব্যবহার করি না, আর পূর্বে কিছু ল্যাপটপ উইন্ডোজ সেট আপ করেছিলাম সার্ভিস দেওয়ার জন্য, বাট পার্সোনালি ফার্স্ট টাইম ব্যবহার করছি। এতবার রিস্টার্ট নেই এটা আমার জানাও ছিল না। নর্মালি এতবার রিস্টার্ট অন্য কোনো পিসি নেয় না উইন্ডোজ সেট আপ করার সময়। তো set up for work or school, এটা অবশ্য ওয়ার্ক। দেন নেক্সটে ক্লিক করবো। বলছে এখানে মাইক্রোসফট অ্যাকাউন্ট লগ ইন করার জন্য। উইন্ডোজ সেট আপ করার পূর্বে মাইক্রোসফট অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করে নিয়েছিলাম, সেটা এখানে লগ ইন করে দেবো। যদি আপনার মাইক্রোসফট অ্যাকাউন্ট না থাকে সেটা অবশ্যই ক্রিয়েট করে নেবেন, এটার উপর আলাদা ভিডিও রয়েছে, দেখে নেবেন। হটমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে অনেক ঝামেলা পড়বেন, অ্যাকাউন্ট নাও হতে পারে, বাট আউটলুক অ্যাকাউন্ট প্রপারলি করা যায়। তো এখান থেকে আমরা সেট আপ ফর পার্সোনাল ইউজে ক্লিক করি, দেন নেক্সটে ক্লিক করবো। চেকিং ফর উইন্ডোজ আপডেট, যদি আমাদের উইন্ডোজটি একদম আপডেট রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। ওয়েল, আর তারপর দেখা যায় কিছু ফাইল ডাউনলোড হবে এখানে। আপনারা যারা নেট কানেকশন বাইপাস করে দেবেন তাদের এত ঝামেলা ফেস করতে হবে না। এই আপডেটের বিষয়গুলো উইন্ডোজ সেট আপ করার পরও আপনি করতে পারবেন। প্রবলেম নেট কানেকশনটা আমার বাইপাস করা দরকার ছিল, তাহলে এত ঝামেলা পড়তে হতো না। এখন এখন এটা সম্পূর্ণ আপডেট হওয়ার পর্যন্ত ওয়েট করতে হবে। তো download plus install almost complete, ninety seven percent, hundred percent হয়ে গেছে। এখানে সম্ভবত বেশ কিছু ড্রাইভার ডাউনলোড হয়েছে, প্লাস গ্রাফিক্সের ড্রাইভারটা সম্ভবত চলে আসছে। যাই হোক, পিসি আবার স্টার্ট নিয়েছে, ওর স্টার্ট নিয়ে চালু হবে।
আর যেগুলো আপডেট হয়েছে এগুলো ইনস্টল হচ্ছে properly. Finally hundred percent complete. এবং এই প্রসেসগুলোতে আপনার কম্পিউটার বেশ কয়েকবার বন্ধ হবে, চালু হবে, এবং এটা নিয়ে আপনাকে বিন্দু পরিমাণ ওয়ারিড হওয়া যাবে না। তো এখন বলতেছে মাইক্রোসফট অ্যাকাউন্ট লগ ইন করার জন্য, স্যার নিয়ে ক্লিক করছি। আমার যে মাইক্রোসফট অ্যাকাউন্টটা আছে সেটা এখানে লগ ইন করবো। তারপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, পাসওয়ার্ড দেবো আমরা, দেন সাইনিংয়ে ক্লিক করব। ক্রিয়েট পিনে ক্লিক করবো। এখানে পিন দিয়ে দেবেন, যখন আপনার কম্পিউটার চালু হবে তখন এই পিন দিয়ে মূলত উইন্ডোজটা ওপেন হবে। এখানে যদি কোনো প্রকার অ্যালফাবেট ইউজ করছে না তাই এখানে টিকমার্ক দিয়ে নেই। যদি কোনো অ্যালফাবেট ব্যবহার করেন তাহলে অবশ্যই এখানে টিকমার্ক দিতে হবে। টিকমার্ক দেওয়ার পর লেটার অথবা সিম্বল আপনি ব্যবহার করতে হবে। আমি জাস্ট নাম্বার দিয়েছি, দেওয়ার পর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। অ্যাগেন নেক্সটে ক্লিক করবো, আমরা অ্যাকসেপ্টে ক্লিক করব। তো যেহেতু এটা নতুন computer, set up as a new পিসিতে ক্লিক করছি। যদি আপনি অন্য কোনো উইন্ডোজ থেকে ডাটা ব্যাকআপ নিতে চান তাহলে সেটা সিলেক্ট করে ব্যাকআপ নিতে পারেন, সেটা আপনার বিষয়। Getting things ready for you. তো আমরা এখানে এটা কোন কোন পারপাস ব্যবহার করবো সেটা এখানে সিলেক্ট করতে পারি, অথবা এখানে এখান থেকে সরাসরি আমরা স্কিপ করতে পারি, it's up to you. তো আমরা এখানে ক্রিয়েটিভ দিচ্ছি এবং বিজনেস দিচ্ছি, যেহেতু এই পারপাসগুলোতে এটা ব্যবহার করা হবে। পাশাপাশি এন্টারটেনমেন্টও দিয়ে রাখি। তারপর এখান থেকে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করবো। আপনি চাইলে স্কিপ করতে পারেন, এটা খুব ম্যাটার না। এটা আমরা স্কিপ করবো, আমাদের মোবাইল কানেক্ট করার প্রয়োজন নেই। এখান থেকে আমরা not now করে দিচ্ছি। যেহেতু মাইক্রোসফট এজ আমি ব্যবহার করি না, শুধু এটার প্রয়োজন নেই। তো ফাইনালি আমাদের Windows eleven set up complete. এখান থেকে যেতে হবে আপনাকে সেটিংসের মধ্যে, উইন্ডোজে যাব। এখানে অবশ্যই এটা ডাউনলোড আপডেট করে দেবেন, তাহলে আপাতত আপনার কম্পিউটার যা যা সফটওয়্যার প্রয়োজন তার সব কিছু ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে যাবে। তারপর সিস্টেম থেকে গিয়ে আপনি অবশ্যই উইন্ডোজটি অ্যাক্টিভ করে নিতে পারেন। আমার কাছে অ্যাক্টিভেশন কি রয়েছে, আমি অবশ্যই জেনুইন উইন্ডোজ অ্যাক্টিভেশন কি দিয়ে অ্যাক্টিভ করে নেব, তাহলে কম্পিউটার সিকিউরিটি স্ট্রং থাকে। আপনি অন্য সফটওয়্যার ক্র্যাক ভার্সন ব্যবহার করতে পারেন, it's up to you, but minimum হলো উইন্ডোজটি জেনুইন কি দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। অ্যান্ড উইন্ডোজ অ্যাক্টিভেশন কি আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, আপনি চাইলে আমাদের ওয়েবসাইট থেকেও উইন্ডোজ কি পারচেস করতে পারেন। পাশাপাশি বিভিন্ন সফটওয়্যার রয়েছে, সেটাও দেখতে পারেন। আপাতত অ্যাক্টিভ করছি না, আমি এটা পরে করে নিব। তো আপাতত আপনাদের কাজ হচ্ছে উইন্ডোজটা আপডেট করা, পাশাপাশি আর ডট নেট থ্রি পয়েন্ট ফাইভটি অ্যাক্টিভ করে নেওয়া। আমাদের উইন্ডোজটি সম্পূর্ণ আপডেট হয়ে গেছে, বলছে রিস্টার্ট করার জন্য। তো আমি এখান থেকে রিস্টার্ট করতে পারি, এটা পরে করব। বাট আমাদের dot net three point five active করতে হবে, তার জন্য আপনাকে আসতে হবে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। অবশ্যই আপনার ভিডিও ডেসক্রিপশনে আর dot net three point five active করার জন্য যে কোডটা প্রয়োজন কোডটা পেয়ে যাবেন। আপনার ভিডিও ডেসক্রিপশন আসার পর এখানে এরকম একটা কোড পাবেন, আর কোডটা কপি করতে হবে। এখন পেজটা কেটে দিব।
আমাকে টেক্সট ফাইল নিচ্ছি, যেটা আমরা কপি করে নিয়ে আসছি ডেসক্রিপশন থেকে, এটা এখানে পেস্ট করব। পেস্ট করার পর এখানে সোর্স দেখতে পাচ্ছেন ডি রয়েছে। এখন আপনার দেখার বিষয় হচ্ছে আপনি যে পেনড্রাইভ দিয়ে উইন্ডোজ সেট আপ করেছেন ওইটার সোর্স কি। এটার সোর্স দেখতে পাচ্ছেন ডি। যদি এখানে ডি না থাকে ই থাকে বা এফ থাকে, আপনাকে অবশ্যই এই সোর্সটাও চেঞ্জ করতে হবে এবং একটা ক্যাপিটাল লেটার হতে হবে, বড় হাতের হতে হবে। তো যেহেতু আমাদের সব কিছু সেম টু সেমই আছে, চেঞ্জ করতে হবে না, তাই আমি সেটআপে চলে আসবো। এখানে সি এমটি লিখে সার্চ করব, এটার উপর ক্লিক করব, রান এজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করব, ইএসএ ক্লিক করব। যে কোডটা কপি করে নিয়ে এসেছে ডিসক্রিপশন থেকে আমি ওইটা জাস্ট পেস্ট করে দিচ্ছি। যদি আপনার সোর্স চেঞ্জ করতে হয় তাহলে অবশ্যই চেঞ্জ করে তারপর সেটা কপি করে নিয়ে পেস্ট করবেন। ওকে, এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে আমাদের dot net three point five active করা হয়ে যাবে। দেন আমাদেরকে উইন্ডোজটা অ্যাক্টিভ করতে হবে। আবারও বলছি, মিনিমাম হলো উইন্ডোজটা জেনুইন কি দিয়ে অ্যাক্টিভ করে তারপর ব্যবহার করবেন। চাইলে আপনি আমাদের ওয়েবসাইট নিতে পারেন অথবা অন্য কোনো ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন, it's up to you. তো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।